হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে আমরা তো ব্যস্ত মানুষ, ডাক্তার মানুষ। ব্যস্ততার চেয়েও বড় হচ্ছে একটা শাইনেস কাজ করত। মানুষকে সোশ্যাল মিডিয়াতে একটু সচেতন করার জন্য বিভিন্ন রোগ নিয়ে কথা বলবো। তো এটা আসলে আমাদের হয়ে উঠতো না। আমি চাইতাম অনেক, কিন্তু বিষয়গুলো গুছায়ে একটু নিয়ন্ত্রণ করা, এই বিষয়গুলো আমার কাছে অনেক কঠিন মনে হইতো। জলসিঁড়ি ওনারা আলহামদুলিল্লাহ এত আন্তরিক এবং আমি আমার যেই প্রবলেমগুলো ছিল সেটা ওভারকাম করার জন্য ওনারা আমাকে যথেষ্ট সাহায্য করেছে এবং আমার পেজ সবকিছু ওনারা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতেছে। আমার আসলে যেটা উদ্দেশ্য, এই জন্য ওনারা টেকনিক্যালি ওয়েল ইকুইপড হয়ে আমাকে সাহায্য করছে এবং আমি তাদের সার্ভিসে খুবই খুশি। তারা আরো উত্তরোত্তর সফলতা বৃদ্ধি পাক, তাদের প্রতিষ্ঠান সবার সহযোগিতায় আরো উন্নতি করুক, এটাই আমার কামনা।